তো hello friend, good morning, welcome back to my channel Puja Prakash YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত একটা নতুন ভিডিওর সাথে। তো আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল উঠে না এখানে নেড়ে দিয়ে নিচ্ছে। আজ হচ্ছে মকর সংক্রান্তি, তো আজকে হবে পৌষ পার্বণের, মানে আজকে পিঠে করা হবে, পৌষ আগলানো হবে, তো সবটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব।
তো দেখতেই পেলে আমি করছিলাম। হুম আসলে আজকে আমাদের এখানে না এরকম নিকোতে হয়, দিয়ে আলপনা দিতে হয়। তো দেখলে তারপরে আমি স্নান করে চলে এসেছি রান্না বসাতে। নিচে সকালে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। স্নান করে আমি ফুল জল দিয়ে নিয়েছি ঠাকুরকে। তো তারপরে আমি রান্নাটা করে নিয়েছি সকাল সকাল, মানে এখন আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে নিই, দুপুরে তরকারি করবো, তারপর বিকেলে আবার টিফিন পিঠে করা আছে, তাই না? তো আমি আলপনা দেবো আজকে। আর আজকের দিনটা কী কী করি মকর সংক্রান্তিতে তোমরা পুরো ব্লগটা দেখবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন? পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ এখন রান্নাটা করে নিই, ঠিক আছে? চলো আমি রান্না বান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন ভাত উপর দিয়ে নিয়েছি।
তো দেখো রান্না করে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে আমি এখন চলে এসেছি পিঠে বানাতে। তো এখানে আমি পিঠে বানিয়ে নিচ্ছি। ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে সারাদিন কি করি না করি সমস্তটাই এই ব্লগে তুলে ধরবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি পিঠেটা বানিয়ে নিচ্ছি সময়ে। তো দেখো তো কেমন বানানো হয়েছে, কি পেরেছি তো ঠিকঠাক করতে। তো দেখো এবার আমি এখানে গরম জলে এই পিঠেগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে বলে পুলি পিঠে। তো জানো তো আমি বেশি কিছু করব না আসলে, খুব একটা আমরা এই পিঠেটা না ভালোবাসি না। তো এই সেদ্ধ পিঠে, আমি সেদ্ধ পিঠেই বলি, আর হবে দুধ পিঠে, হুম দুধ পুলি। দুধ পুলিটা এখন করবো না, দুপুরে দুধ দিতে আসবে ঘোষাল, নেবো তারপর ওটা হচ্ছে বিকেলের দিকে করব। তো এখন দেখো প্রায় হয়ে এসছে আর ফুটে গেছে। তো চলো তারপরে তোমাদের সাথে কথা বলা হয়নি জানো, এই একবারে চলে এসেছি।
ভালো অনেকক্ষণ
বাপরে জানো কত কাজ ছিল। আমি সেই এগারোটা থেকে এখন বাজে কটা জানো, এখন বাজে তিনটে।
কোমর আর নেই।
এই এতক্ষণ আমি আলপনা দিচ্ছিলাম, এখনও দুপুরে খাওয়া বারও খাওয়া হয়নি। তো সমস্ত কাজ করলাম, জামা কাপড় গোছানো, জল আনা, বাসন ধোয়া, সমস্তটা করলাম, সব জায়গায় আলপনা দেওয়া হয়ে গেছে। তো তারপর তোমাদের সাথে কথা বলতে এলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কী কী আলপনা দিয়েছি। চলো তোমাদেরকে আমি না রাস্তা থেকে দেখাই, ঠিক আছে?
চলো রাস্তা থেকে শুরু করছি, ঠিক আছে?
তাহলে তোমরা বুঝতে পারবে।
শেষে ঘরে আসবো।
তো চলো তারপরে এখনও বললাম না দুধ দিয়ে ওই যে পিঠেটা করে না, ওটা এখনও বানাবো, সমস্ত রেডি, এবার তৈরিটা করে নেবো। স্টার্ট হয়ে গেছে।
এই দেখো আমি আলপনা দিয়ে নিয়েছি।
দেখো আমি আলপনাটা এঁকেছি,
এটা একবারে রাস্তায় মেন গেট বলতে গেলে আমি এরকমভাবেই দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার আলপনাটা ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, তাই না?
কেমন হয়েছে
তো দেখো ভালো তো পারি না, ওই যেমন পারি সেরকম কাজ চলে যায় আর কি।
অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আর চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই।
তো দেখো ওখানে আমার ছেলে পোষ, মানে এনারই আজকে পুজো আর কি, পোষ করে দিয়েছে দাদু আমার ছেলেকে।
এই দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে কোষ, মানে এটারই আজকে পুজো করা হয়, বুঝেছো? তো চলো সেটা তোমাদের রাত্রিবেলায় হবে দেখাবো, ঠিক আছে?
তো চলো
তো ওখানে আমার ছেলের কে করে দেওয়া হয়েছে পোস্টটা। এই দেখো আলপনা দিয়েছি। আর আমি না এগুলো দেখছি অনেকের বাড়িতে না এরকম টানা দেয়নি জানো, কিন্তু আমাদের ওখানে না এরকম টানা দিয়ে করে। তো আমি তো ওখানে থেকে থেকে আমারও ভালো লাগে, তো ওখানে করে করে অভ্যাস, তাই আমিও এখানে টানা দিয়েছি। জানি না কে কী বলবে, তাও তো অনেকে অনেক কথা বলে, তার জন্যে নয়, বলেও গেছে সকালে এসে, তো তাতে আমার কিছু যায় আসে না। আমার ইচ্ছে হয়েছে আমার বাড়ি সাজিয়েছি, তাই না বলো?
এক ডিজাইন করেছি।
মানুষজন তো বলবি কত কী, সেসব কানে নিলে হবে। তো এখানে আমি মা লক্ষ্মীর পা এঁকেছি। তো তারপর আমি চলে যাচ্ছি ঘরের ভিতরে। তো চলো এটা হচ্ছে আমার ভাসুরের ঘর।
চলো এটা আমার ভাসুরের ঘর,
তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে নিলাম। সেরকম আর পারিনি জানো তো, এটা প্রায় শেষের দিকে খুব কষ্ট হচ্ছিলো।
ঘর।
তো শেষে না ওই ঘর দুটো যেমন পেরেছি তেমন দিয়ে দিয়েছি।
ভাসুরের ঘরটা না সেরকম আর পারছিলাম না জানো তো, শেষে বাপরে খুব অন্ধকার হয়েছিল।
আর একদমই বললাম না পারছিলাম না, খুব আমার কোমরে যন্ত্রণা করছিল তার জন্য। তো এই দেখো আমার ঘরেও সেম একই দিয়েছি।
আমার ঘরে চলে এসেছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার আলপনাটা কেমন হয়েছে।
হুম, এখানটা অন্ধকারের জন্য হয়তো বোঝা যাচ্ছে না।
চলো ওইদিকে যে পর্দা ছোটদের বাড়ি দিয়েছি ওগুলো না এরকম টানা দিইনি জানো তো।
তো চলো এবার যাব ওই দুধ পুলিটা করতে। চলো আমি চলেও এসেছি, দুধ পুলি আমি প্রায় হয়েও গেছে, আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না।
তো দেখো তোমাদের সঙ্গে আলপনা শেয়ার করার পর আমি চলে এসেছি এখানে। এখানে হচ্ছে
তো যেটুকু পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এক হাতে করতে হবে তো সমস্তটা তার জন্য।
কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো।
তো দেখো এখানে প্রায় হয়েই এসছে। কেমন লাগছে বলো কালারটা, ভালো লাগছে না? খেতেও খুব সুন্দর হয়েছিল জানো তো। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, তো সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল খেতে। আমার বড় খেয়ে বলেছে ভালো হয়েছে, আমার ছেলেও বলছে ভালো হয়েছে, তো ভালোই লাগছিলো। তো এখানে আমি বসে মানে ওটা দুধ পুলিটা হচ্ছিলো, এখানে ঠাম্মা বলছে কী হচ্ছে এখন, ওই জন্য আমি বলছি যে দুধ পিঠে হচ্ছে।
দুধ পিঠে।
তো জানো রাত্রে আবার রান্না আছে, আমি আর কি হবে বলো, পারবো পারছি না একদম, শরীর আর বোয়াচ্ছে না, মনে হচ্ছে একটু গিয়ে বিশ্রাম নিই জানো তো। তো কিছু করবো উপায় নেই, খেতে হলে তো করতেই হবে, তাই না বলো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর গুড ইভিনিং ফ্রেন্ড, চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো বললাম না আজ আমাদের পৌষ পার্বণ, মানে পৌষ পুজো করা হয়, তো এটাই হচ্ছে আমাদের পৌষ পুজো। দেখো প্রত্যেকটা দোর গোড়ায় এরকম আমাদের ঠাকুর করতে হয়, ঠাকুর ফুল ধূপ এ সমস্ত কিছু দিতে হয় জানো। এই যেমন এখন আমার জায়ের মেয়েটা দিচ্ছে, আমি শাক বাজাচ্ছি আর ওর মা ওগুলো দিচ্ছে এখানে। তো এরকমভাবেই পুজো করা হয়, আর আমরা এইভাবেই পৌষটা আমরা বলি না যে পালন কর, কী বলে এটাকে বলে নাকি পোশাক লানো। তো দেখো এখানেও দিচ্ছিল, আর কিছুক্ষণ আগে আমার ছেলে ফোন উল্টে দিয়েছিল জানো। আর আমার ছেলেও জানো তো উলু দিচ্ছে, আমরা আমি শাক বাজাচ্ছি ওর বড় মা উলু দিচ্ছে, বলে ও না উলুধ্বনি দিচ্ছে জানো, মানে সেরকম তো পারে না বাচ্চা মানুষ, তবু ওই দেখো নম করছে কেমন, ঠাকুর নন এরকম বলবে জানো।
উল্টে দিই না কেন জল।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, একদম জানাতে ভুলবে না। তো দেখো একে একে এবার সমস্তটা দিয়ে দেবে, বাইরে সব জায়গায় দেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছে আমাদের ঘরে, আমাদের ঘরেও দেওয়া হয়ে গেছে।
তো দেখতেই পেলে সমস্ত বাইরে দিয়ে আসা হয়েছে, এবার শেষে ঘরে।
তারপর
তো শেষে ঘরে দেওয়ার পর না খাওয়া দাওয়া করে আমাদের সবাই ঘুমিয়ে পড়ে, আর হয়তো জেগে থাকে না মানে এই রাতটায়।
বাড়ি চলে আসছি, চলো।
তো দেখতেই পেলে সব সমস্ত জায়গায় দেওয়া হয়েছে। আর আমার ছেলে দুষ্টুমি করছে কেমন দেখো, আর আমাকে কি দেখতে পাচ্ছ?
তো দেখো ঠাম্মাকে ফোন ধরতে বলেছি, উল্টো করে ধরে আছে, আবার কি দেখা যাচ্ছে?
ওই দেখো আয়নায় আমি কি এবার দেখতে পেয়েছে তাই না?
যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, চলো একটু মজা করলাম তোমাদের সাথে।
দেখো মজাটা একবার দেখো, শুধু একবার উল্টে দিয়েছে জানো।
আমার ছেলে দুষ্টুমিটা দেখো, আর ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।
তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না।
যদি ভালো লাগে like comment share and subscribe করবে, আমার চ্যানেলটির পাশে থাকবে।
তো প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু উল্টো করে দেখে নাও।
তো দেখো আমার ছেলে কতটা দুষ্টু হয়েছে তাই না? তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের মতোই সবাইকে টাটা, গুড নাইট।